Hello everyone, welcome to C R P Academy. আমি পবন শাহ, তোমাদের ম্যাথ মেন্টর। আরও একবার আমাদের সন্ধ্যার ইউটিউব ক্লাসে সকলকে স্বাগত জানাই। তো এই মুহূর্তেই তোমরা যারা যারা লাইভ রয়েছো তারা অবশ্যই লাইভ চ্যাট অপশনে এসে কমেন্ট করে নিজের নিজের উপস্থিতি জানাবে এবং সাথে এটাও জানাবে আমাদের এই ক্লাসের অডিওটা তোমাদের কাছে ক্লিয়ার আছে কিনা। তো অবশ্যই আমরা কিন্তু আজকে আহ বলে রাখি যে আমাদের C R P Academy paid batch কোর্সে কিন্তু খুব সুন্দর সুন্দর ব্যাচ ওপেন রয়েছে। এখানে যদি তোমরা জয়েন করতে চাও অবশ্যই জয়েন করতে পারো। জয়েন করার জন্য আমাদের যে contact number nine six four seven double five three six one two এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আমাদের সমস্ত রকমের ব্যাচ কোর্সের ব্যাপারে ডিটেলসেই জানতে পেরে যাবে। স্টার্ট করবো আজকে হচ্ছে ম্যাথসের practice set number twenty four বা চব্বিশতম প্র্যাকটিস সেট, যেগুলো আগামী দিনে পুলিশ রিলেটেড পরীক্ষার জন্য কিন্তু ভীষণভাবে গুরুত্বপূর্ণ। ফার্স্ট কোয়েশ্চেনটা একটা সিঁড়ি ভাঙার কোয়েশ্চেন রয়েছে, তাড়াতাড়ি করে অ্যান্সার করবে, চটপট করে অ্যান্সার করবে, দশ সেকেন্ড, তাড়াতাড়ি তাড়াতাড়ি করবে একটু। দেখো এখানে আমাদের রয়েছে একটা সিঁড়ি ভাঙার কোয়েশ্চেন এবং ঝটপট করে আমরা অ্যান্সার করবো, কোনো রকম কোনো নষ্ট না করে। তো দেখো এখানে ফার্স্টে নিচে দেখো দুই মাইনাস একে দুই রয়েছে, এই দুই মাইনাস একে দুইকে আমরা কিন্তু মুখে মুখেই করতে পারবো। সেটা হচ্ছে কত বলো? দেড়। এবার দেড় মানে কত হয়? তিনের দুই। তিনের দুই, এবার দেখো তিনের দুই মানে কত? নিচে তিনের দুই আছে, তাহলে নিচে তিনের দুই হলে কত হবে? এক বাই তিনের দুই মানে কত হলো? দুই দুই বাই তিন হয়ে গেল। এবার তিন দুয়ে ছয় দুয়ে আটের তিন হয়ে গেল। এবার আটের তিন মানে কি? নিচে আটের তিন মানে উপরে কি হলো? তিনের আট হয়ে গেল। তিনের আটের সঙ্গে আবার দুই যোগ হয়ে গেলে আট দুয়ে ষোলো, তিনে উনিশের আট হয়ে গেল নিচে, তাহলে উপরে কত হবে? আটের উনিশ। অ্যান্সার করবো অপশন সি। কোনো কোনো ক্যালকুলেশন ছাড়াই জাস্ট একটু মুখে মুখে অ্যান্সার করে নেওয়া যাবে। নেক্সট, দেখো এখানে দেখো আমাদের রুট ওভারের ভিতরে দেখো দুশো পঁচিশ রয়েছে, এখানে প্লাস হবে না, দুশো পঁচিশের রুট ওভার কত হবে পনেরো, পনেরো আর একশো চুয়ান্ন কত হবে একশো উনসত্তর, একশো উনসত্তর রুট ওভার করলে কত হবে তেরো, তেরো আর আটে কত হবে একশো একুশ, একশো একুশকে রুট ওভার করলে কত হবে এগারো, এগারো আর পঁচিশে যোগ করলে কত হবে ছত্রিশ, ছত্রিশকে রুট ওভার করলে কত হবে ছয়, ছয় আর দশে কত হবে ষোলো, ষোলোকে রুট ওভার করলে কত হবে চার। সুন্দর করে মুখে মুখে অ্যান্সার হয়ে যায়, option A is the right answer. Next কোয়েশ্চেনে চলে আসবো তাড়াতাড়ি করে, এটা একটু টাইম লাগতে পারে, দশ থেকে পনেরো সেকেন্ড লাগবে, তাড়াতাড়ি করে অ্যান্সার করে দাও। পঞ্চাশটি সংখ্যার গড় হচ্ছে কত ছত্রিশ। পরবর্তীতে লক্ষ্য করা যাচ্ছে একটি সংখ্যাকে আটচল্লিশের স্থানে তেইশ হিসাবে ধরা হচ্ছে, আটচল্লিশ ধরার কথা ছিল তেইশ ধরেছে, তার মানে কি কত ধরা বাকি আছে মাইনাস করো, তাহলে সাত আটে পনেরো আর দশে পঁয়ত্রিশ, পনেরো আর দশে কত হলো সাত আটে পনেরো আর দশে হয়ে গেল পঁচিশ, তাহলে পঁচিশ কম ধরা হয়েছে, তাহলে পঁচিশটা বেশি করে নাও, মানে পঁচিশটা বেশি ধরে ফেলতে হবে, মানে তাহলে কত হবে আহ পঞ্চাশটা গড়। এবার দেখো পঞ্চাশটা সংখ্যা রয়েছে, তাহলে জাস্ট কি করবো পঁচিশটা সংখ্যা রয়েছে, তাহলে মানে পঁচিশ বাড়াতে হবে, তাহলে এখানে আমরা কি করবো পঁচিশ দিয়ে মানে অ্যাকচুয়ালি পঁচিশ বাই পঞ্চাশ করবো, পঁচিশ বাই পঞ্চাশ করবো, তাহলে এখানে কত হলো তোমার অ্যাকচুয়ালি জিরো পয়েন্ট ফাইভ বেড়ে গেল, তাই না, হাফ। এবার এই হাফটা মানে বৃদ্ধি পাবে, কেন বৃদ্ধি পাবে কারণ পঁচিশ কম ধরা হয়েছিল, এবার পঁচিশ বৃদ্ধি পাবে, আগে কত ছিল গড় ছত্রিশ, তাহলে এখন কত হবে গড় থার্টি সিক্স পয়েন্ট ফাইভ, তাহলে এখন গড় কত হবে থার্টি সিক্স পয়েন্ট ফাইভ, বোঝা গেল? চলো নেক্সট।
বর্তমানে দুই বয়সের ব্যক্তির কত মানে পার্থক্য কত? দশ বছর। পনেরো বছর আগে একজনের বয়স অপরজনের বয়সের দ্বিগুণ ছিল, বয়স্ক ব্যক্তিটির বর্তমান বয়স কত হবে? তাহলে এখানে একটু অবজার্ভ করো যে এখানে বয়সের পার্থক্য কত আছে? দশ বছর। পনেরো বছর আগে একজনের বয়স অপরজনের, ধরো এখানে ধরো এল্ডার জন রয়েছে আর একজন ইয়ঙ্গার রয়েছে, মানে একজন বড় আর একজন ছোট রয়েছে। এবার তাদের ডিফারেন্স তো দশ বছর হয়ে গেছে। এবার পনেরো বছর আগে কত বলা হচ্ছে? এক একজনের বয়স অপরজনের দ্বিগুণ ছিল, তাহলে টু is to one, ঠিক আছে। এবার তাহলে বয়স্ক ব্যক্তি যে বয়স মানে জানতে চেয়েছে বর্তমান বয়স, এখানে আমরা একটা রেশিও তো পেলাম, কিন্তু এটা যে ডিফারেন্স বলেছে তাই ডিফারেন্সটাকে আমরা কিভাবে করব? পনেরো বছর আগে, এই পনেরো বছর পরে আসতে হবে, সরি পনেরো বছর আগে তোমার রেশিওটা পাওয়া গেছে, তাহলে পনেরো বছর আগে ডিফারেন্সটা কত হবে? সেই দশ বছরই হবে, কোনো সন্দেহ নেই। কারণ ধরো তোমার বয়স এখন বারো বছর আর তোমার ভাইয়ের বয়স ধরো নয় বছর, তাহলে দুটোর যে ডিফারেন্স সেটা তিন বছর। তাহলে আজ থেকে আট বছর পরে তোমার বয়স কত হবে? বারো আটে কুড়ি, ভাইয়ের বয়স কত হবে? আট নয় সতেরো। তাহলে এখানে দেখো ডিফারেন্স কত? তিন বছর, পার্থক্য কিন্তু কোনো চেঞ্জ হয় না, বোঝা গেল? তাহলে পনেরো বছর আগেও কিন্তু আমার বয়সের পার্থক্য সেই একই থাকবে। এবার এখানে বয়সের পার্থক্য কত হলো? এক, এক মানে কত হলো? পনেরো। এবার বলছে বয়স্ক ব্যক্তিটির বয়স কত হবে, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে বয়স্ক ব্যক্তিটার বয়স এখানে আমি যদি দুই বের করি তাহলে দুই কত হবে? তিরিশ হবে। তিরিশ হয়ে গেল কি বয়স্ক ব্যক্তিটির বর্তমান বয়স, বোঝা গেল? চলো নেক্সট, নটি বাল্ব প্রত্যহ চার ঘন্টা করে, তাহলে M one H one D one W one is equal to ধরো নাও M two D two H two by W two করতেই পারি। তাহলে নটি বাল্ব প্রত্যহ চার ঘন্টা করে তিরিশ দিন ব্যবহার করলে দুশো পঁচিশ টাকা বিল উঠছে, is equal to দ্বিতীয় ক্ষেত্রে পাঁচটি বাল্ব ছয় ঘন্টা করে কতদিন ব্যবহার করলে, that is D two ব্যবহার করলে তিনশো পঁচাত্তর টাকা বিল হবে। কিভাবে করবে? এখানে আমরা অবশ্যই পঁচিশ দিয়ে কেটে দেবো, নয় পঁচিশ দিয়ে এটাকে কাটবো বারো, কারণ পঁচিশ একে পঁচিশ চোদ্দ, সরি পঁচিশ একে পঁচিশ একশো পঁচিশ, এটা হবে পনেরো, পঁচিশ পাঁচে একশো পঁচিশ আসবে। তিন, আচ্ছা নয় নয় ক্যান্সেল করো, পাঁচ দিয়ে তিন কাটো, তিন দিয়ে দুই কাটো, দুই দিয়ে দুই কাটো, তাহলে ডি টু কত হলো? তিরিশ দুগুণে ষাট। ডি টু কত হলো? তিরিশ দুগুণে ষাট। অ্যান্সার করো option A is the right answer. Answer কি করবে? Option A is the right answer. Next, এখানে দেখো বত্রিশ, রুট ওভার বত্রিশ রয়েছে, এটাকে এইভাবে ভাঙো, রুট ওভার বত্রিশ মানে ষোলো ইন্টু দুই ভাঙো, আর রুট ওভার আটচল্লিশকে এভাবে ভাঙো, ষোলো ইন্টু তিনে স্কোয়ারে ভাঙতে হবে। হোল ডিভাইডেড বাই কত আছে? রুট ওভার আটকে তুমি ভাঙো চার ইন্টু দুইয়ে, আর ওইদিকে প্লাস রুট ওভার বারো আছে, এটাকেও তুমি চার ইন্টু তিনে ভাঙো। তাহলে এখানে কত হবে? চার রুট টু প্লাস চার রুট থ্রি বাই দুই রুট টু প্লাস দুই রুট থ্রি হলো। চার কমন নিয়ে নাও, root two plus root three common চলে আসে, বাই দুই কমন নিয়ে নাও, root two plus root three common চলে আসে, ক্যান্সেল করো, তাহলে ভ্যালু কত আসবে? দুই। তাহলে ভ্যালু কত আসবে? দুই। Option C is the right answer. Next কোশ্চেনে করো। অ্যাঙ্গেল এবিসি এর এখানে যদি ত্রিভুজ হয় তাহলে angle A plus angle B plus angle C value কত হয়? ওয়ান এইটি ডিগ্রি, তাই তো? এবার এখানে এই চার চার পাঁচ যেটা রয়েছে এলসিএম করে দাও, চার চার পাঁচের এলসিএম কত? কুড়ি। কুড়িকে চার দিয়ে কাটো, five A plus five B plus, আমি আর অ্যাঙ্গেল গুলো দিচ্ছি না, আর এখানে ফোর সি আসবে is equal to forty one. তাহলে এখানে five A plus five B, okay, Five A plus five B plus four C is equal to একচল্লিশ ইন্টু কুড়ি কত হবে? একচল্লিশ দুগুণে বিরাশি, মানে আটশো কুড়ি আসে। এইবার এখানে একটু অবজার্ভ করো, এখানে চার এ থাকবে, একটা এ এক্সট্রা থাকলো, হলো। সিমিলারলি আর একটা চার বি হলো, আর একটা এক্সট্রা বি থাকলো, হলো। আর এখানে চার সি তো আছেই, is equal to কত হলো? আটশো কুড়ি। এবার এখানে চার কমন নিয়ে নাও, A plus B plus C এসে গেল। এ প্লাস বি এর ভ্যালু কত? এ প্লাস বি প্লাস সি এর ভ্যালু একশো আশি, একশো আশি ইন্টু চারে কত হবে? সাতশো কুড়ি। তাহলে আমি এখান থেকে একবারে বের করবো A plus B is equal to কত হবে? আটশো কুড়ি মাইনাস চার আট, চার আঠারো বাহাত্তর, মানে সাতশো কুড়ি। তাহলে এর ভ্যালু কত আসবে? একশো ডিগ্রি। এ প্লাস বি এর ভ্যালু কত আসবে? একশো কুড়ি ডিগ্রি, সরি একশো ডিগ্রি। অ্যান্সার হবে option A is the right answer, option B is the right answer. Next, তিরিশ জন কর্মীর একটি কাজ প্রতিদিন সাত ঘন্টা করে মোট আঠেরো দিন সময় লাগে। তাহলে এখানেও আমাদের কিন্তু ফর্মুলা লাগবে M one D one by, আচ্ছা ঘন্টা রয়েছে, তাহলে এইচ ওয়ান নেবো, is equal to হয়ে গেল তোমার এখানে M two D two H two, M D H মশলা যেটা আমরা বলে থাকি। তাহলে তিরিশ জন কর্মীর সাত ঘন্টা করে আঠেরো দিন লাগছে। দ্বিতীয় ক্ষেত্রে কতজন শ্রমিক লাগবে? তাহলে এম টু হয়ে গেল, আর ছয় ঘন্টা করে তিরিশ দিন সময় নিচ্ছে। আমরা তাড়াতাড়ি করে ক্যালকুলেশন করবো, তিরিশ তিরিশ ক্যান্সেল, ছয় দিয়ে এটাকে কাটো তিন, তাহলে এম টু কত হবে? সাত তিন একুশ জন। এম টু কত হবে? সাত তিন একুশ। দ্বিতীয় ক্ষেত্রে একুশ জন লাগবে, দ্বিতীয় ক্ষেত্রে একুশ জন লাগবে। নেক্সট, One square plus two square plus three square dot dot দিয়ে টেন স্কোয়ার অব্দি যদি তো যাই তাহলে সেটা ভ্যালু কত আসছে? তিনশো পঁচাশি। তাহলে এই ভ্যালুটা কত হবে? এখান থেকে আমরা কি করব, টু স্কোয়ারটা কমন নিয়ে নেবো। টু স্কোয়ার কমন নিলেই দেখো ওয়ান পড়ে থাকে, ওয়ান স্কোয়ার করে দাও, ওটাকে আবার টু স্কোয়ার করো, ওটাকে থ্রি স্কোয়ার করো, ডট ডট দিয়ে আমরা টেন স্কোয়ার অব্দি যাবো, এর ভ্যালু কত আসবে সেটাই বের করবো। টু স্কোয়ার মানে কত? ফোর, আর ওইদিকে রয়েছে তিনশো পঁচাশি, গুণ করে দাও, চার চারশো ষোলোশো হয়, আর ওইদিকে চার পনেরো ষাট, মানে ষোলোশো থেকে ষাট বাদ কত হবে? পনেরোশো চল্লিশ। অ্যান্সার করো option B is the right answer. একটি আয়তকার বাগানের পরিসীমা এবং ক্ষেত্রফল যথাক্রমে বিরাশি এবং চারশো সেন্টিমিটার, চারশো বর্গ সেন্টিমিটার। তাহলে এখানে আমার ছবি না আঁকলেও চলবে, তুমি এখানে পরিসীমা মানে কত? Twice into A plus B. A plus B মানে কি? এ হচ্ছে তোমার দৈর্ঘ্য, প্রস্থ হচ্ছে বি। তাহলে twice of A plus B কত হচ্ছে? বিরাশি। তাহলে এখান থেকে এ প্লাস বি ইজিলি বের করতে পারি ফর্টি ওয়ান। আরেকটা বলবো, সেটা হচ্ছে ক্ষেত্রফল এ বি দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, সেটা কত হলো? চারশো। তাহলে দেখো একটু অবজার্ভ করো যে এখানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ হচ্ছে চারশো আর দৈর্ঘ্য প্লাস প্রস্থ কত? একচল্লিশ। তাহলে দৈর্ঘ্য প্রস্থের পার্থক্য that is A minus B চেয়েছে, তাই নয় কি? এবার এটাকে বের করার জন্য দুই ভাবে করা যেতে পারে, এটা হচ্ছে অ্যাজাম্পশন নিয়ে নিতে পারি, আর এটা হচ্ছে পাতি ক্যালকুলেশন করতে পারি। পাতি কি ক্যালকুলেশন? যদি আমি এটাকে হোল স্কোয়ার করে দিই তাহলে কিন্তু আমার এ মাইনাস বি চলে আসবে। এ মাইনাস বি, তুমি দেখো এখানে নর্মালি দেখো এ মাইনাস বি এর whole square is equal to কি হয়? এ প্লাস বি এর হোল স্কোয়ার হলো, এখানে প্লাস টু এ বি, ওখানে আছে মাইনাস টু এ বি, তাহলে মাইনাস ফোর এ বি দিয়ে হয়ে গেল, তাই না? তাহলে এ প্লাস বি কত হলো? একচল্লিশের square minus four into A B মানে চারশো। একচল্লিশের স্কোয়ার কত হবে? একটু নিজে নিজে করে নাও, যদি না জানো পাতি গুণ করবে। এক চার আর দিকে চারে আট, আর ওদিকে হয়ে গেল তোমার চার চারে ষোলো, ষোলোশো একাশি, আর ওদিকে মাইনাস ষোলোশো। তো বেসিক্যালি এটা কত হলো? একাশি হয়ে গেল। এ মাইনাস বি মানে কত হলো? একাশি। এ মাইনাস বি এর হোল স্কোয়ার মানে কত? একাশি। তাহলে এ মাইনাস বি কত হবে? অবভিয়াসলি নয় হবে, আর নয়তো এখানে একটু অ্যাজাম্পশন করে নেবে তাহলেই হবে। অ্যাজাম্পশন মানে কিরকম অ্যাজাম্পশন? সংখ্যাগুলোকে একটু টার্গেট করতে হবে।
দুটি সংখ্যা তৃতীয়টি সংখ্যা থেকে যথাক্রমে টোয়েন্টি পার্সেন্ট এবং ফিফটি পার্সেন্ট বেশি, তাহলে টোটাল তিনটে সংখ্যা রয়েছে। ওকে, এবার বলছে তৃতীয় সংখ্যা থেকে যথাক্রমে এত এত বেশি, তাহলে তৃতীয় সংখ্যাকে একশো ধরো, আর প্রথম সংখ্যা কত তাহলে একশো কুড়ি, আর দ্বিতীয় সংখ্যা কত হবে একশো পঞ্চাশ হয়ে গেল। এবার সংখ্যা দুটির অনুপাত, মানে যে দুটি সংখ্যার কথা বলা হয়েছে সেই দুটির অনুপাত চেয়েছে, তাহলে রেশিও কত হবে শূন্য শূন্য কেটে দিয়ে তিন দিয়ে কাটো চার, তিন দিয়ে কাটো পাঁচ, তো চার is to পাঁচ হয়ে গেল অপশন ডি, চার is to পাঁচ হয়ে গেল অপশন ডি। নেক্সট দেখো এখানে কমপ্লিমেন্টারি অ্যাঙ্গেল কত আছে সেভেন, আর এখানে কত আছে এইটি থ্রি, দুটোর কিন্তু গুণফলে যদি আমার গুণফল বলছি যোগফলে যদি নাইনটি ডিগ্রি আসে তাহলে তার ভ্যালু কত হবে ওয়ান। সিমিলারলি এটারও ভ্যালু কিন্তু ওয়ান, তাহলে মাঝখানে আমার এটা ট্যান সিক্সটি পড়ে থাকে, ট্যান সিক্সটি ফাইভ কত রুট থ্রি, অ্যান্সার করে দাও অপশন ডি, অ্যান্সার করে দাও option D is the right answer. Next একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে কত? সত্তর বর্গ সেন্টিমিটার। ওই বর্গক্ষেত্রের মধ্যে অঙ্কিত সবচেয়ে বড় মাপের বৃত্তের ক্ষেত্রফল কত হবে? এটা ধরো বর্গক্ষেত্র রয়েছে, এর মধ্যে সবচেয়ে বর্গ সবচেয়ে বড় যে বৃত্ত সেটার ক্ষেত্রফল কিভাবে বের করবো? অবভিয়াসলি এর যে বাহুটা, মানে বর্গক্ষেত্রের যে বাহুটা সেটাই হবে বর্গ বর্গ আহ বর্গক্ষেত্রের যে বাহুটা সেটাই হবে কি তোমার বৃত্তের ব্যাস, নট ব্যাসার্ধ। তাহলে এর ব্যাস কত হবে? এর ব্যাস হবে অবভিয়াসলি রুট ওভার সেভেন্টি। কেন সেভেন রুট ওভার সেভেন্টি হচ্ছে তুমি নিজেই বুঝতে পারছো, ক্ষেত্রফল তোমার সেভেন্টি রুট সেভেন্টি বর্গ সেন্টিমিটার হলে এটা কত হবে? রুট ওভার সেভেন্টি হবে অবভিয়াসলি। তাহলে আমার ক্ষেত্রফলটা কত হবে? পাই আর স্কোয়ার। তাহলে এখানে পাই বা চলো এখানে বাই বাইশে সাত লিখে নাও, আর স্কোয়ার মানে root over seventy into root over seventy. Okay, তাহলে root over seventy root over সেভেন্টিতে কত হয়? সত্তর হয়, সাত দিয়ে কেটে দাও দশ হয়ে গেল। আর এখানে বাইশ দশে কত হলো? দুশো কুড়ি। কি ব্যাপার হলো? ও আচ্ছা, বাই টু একটা রয়েছে, কেন টু রয়েছে? কারণ এগুলো তো আমার ব্যাসার্ধ হবে, তাই না? তাহলে এখানে দুই দিয়ে কাটো এগারো, আর এখানে দুই দিয়ে কাটো পাঁচ, তাহলে এগারো চারে কত হবে? পঞ্চান্ন হবে। ঠিক আছে, পঞ্চান্ন বর্গ সেন্টিমিটার হয়ে গেল বৃত্তের ক্ষেত্রফল। Next, A minus B is equal to three, A square plus B square is equal to twenty nine, তাহলে এ বি এর ভ্যালু কত? জাস্ট ভ্যালুটাকে পুট করে নাও। পাঁচ মাইনাস তিন is equal to কত হয়? দুই হয় তো, তাই এখানে পাঁচ মাইনাস দুই করে দাও। তাহলে এখানে পাঁচ মাইনাস দুই হচ্ছে তোমার তিন। এবার এখানে পাঁচ স্কোয়ার আর দুই স্কোয়ার করে নাও, তাহলে কত হচ্ছে পঁচিশ, আর ওদিকে দুই স্কোয়ারে চার, দুটোকে যোগ করো পঁচিশ আর উনত্রিশ, এখন মিলে গেছে। তাহলে এখানে আর কিচ্ছু করতে হবে না, পাঁচ দুগুণে দশ করে অ্যান্সার চলে আসো, আর না হলে পাতি ক্যালকুলেশন করবে আর কি। নেক্সট, এই যে সংখ্যাটা রয়েছে এই সংখ্যাটাতে কি হবে? কোনো অঙ্ক বসা, কোন অঙ্ক বসালে তোমার সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য। নয় দ্বারা বিভাজ্যতার নিয়মাবলীটা কি ছিল? নয় দ্বারা বিভাজ্যতার কি নিয়মাবলী ছিল? সেটা ছিল যে যেটা বেসিক্যালি সাম ডিজিট হবে, সাম ডিজিট মানে যেগুলোর সংখ্যা থাকবে সেই সংখ্যাগুলোর যোগফল, তোমার সেই যোগফলটাকে নয় দিয়ে ভাগ করলে যদি মিলে যায় তাহলে পুরো সংখ্যাটাই কিন্তু নয় দিয়ে ভাগ যাবে।
Two three six one, তাহলে two plus three plus six plus one plus question mark, বা এখানে এটা স্টার দিয়ে দাও, বা প্লাস ফোর প্লাস এইট, কত হবে? আট চারে বারো, একে তেরো, ছয় উনিশ, তিনে বাইশ, দুয়ে চব্বিশ, চব্বিশ প্লাস এক্স। এবার চব্বিশ প্লাস এক্স মানে কত? চব্বিশের সঙ্গে কত যোগ করলে সেই সংখ্যাটা তোমার তিন দ্বারা ভাগ যাবে? অবভিয়াসলি তোমার মিনিমাম তিন যোগ করতে হবে, চব্বিশ তিনে সাতাশ হবে, তবে গিয়ে সেই সংখ্যাটা ভাগ যাবে। তাহলে অ্যাকচুয়ালি ওই জায়গাটাই তিন বসবে। নেক্সট, আমাদের এখানে যারা যারা ভর্তি হতে চাও তারা অবশ্যই জয়েন করতে পারো। আমাদের জয়েন করার জন্য যে নাম্বারটি রয়েছে সেটি হচ্ছে nine six four seven double five three six one two, এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিও, তাহলে তোমরা সমস্ত রকম ডিটেলসগুলো জানতে পেরে যাবে। আর আজকে আমরা এখানেই ক্লাসটা শেষ করবো, যতটা পারবো ম্যাক্সিমাম আমরা নেক্সট দিন ক্লাসগুলোকে করাবো, নেক্সট দিন বেশি বেশি করে কোয়েশ্চেন আনার চেষ্টা করব। আজকে এখানেই শেষ করব। খুব ছোট্ট ক্লাস নিলাম, বাট নেওয়াটা জরুরি ছিল, কারণ তোমাদের মিনিমাম প্র্যাকটিসটুকু দরকার আছে প্রত্যেক দিন। এখন থেকে আগামী দুই সপ্তাহ কম বেশি একটু ভালো করে প্র্যাকটিসটা করতে হবে। তার জন্য অ্যাটলিস্ট আজকে রবিবার থাকা সত্ত্বেও দুপুরবেলা আমরা চ্যাপ্টার ওয়াইজ ক্লাস করলাম, এবং এখন আমরা যেটা করলাম সেটা হচ্ছে খুব স্পিডে আমরা কিন্তু পনেরোখানা কোয়েশ্চেন্স সলভ করলাম। বারবার বলছি রেগুলারিটি ইম্পর্টেন্ট, আর অবশ্যই সাইড বাই সাইড তোমাদের যেটা রয়েছে যে ভুল করার একটা প্রবণতা, কোনোভাবেই যেন সিলি মিস্টেক না হয় সেটা যেন একটু খেয়াল থাকে, ঠিক আছে? আমরা আর বেশি সময় নষ্ট করবো না তোমাদের। তোমরা যদি মনে করো এখন তোমরা জিকেও ক্লাসগুলো দেখতে পারো, আর আমাদের অন্যান্য ক্লাসগুলো দেখতে পারো। আর এছাড়া আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা যারা জয়েন করে তারা অবশ্যই জয়েন করে নেবে। ক্লাসগুলো যদি ভালো লাগে লাইক এবং শেয়ার করতে ভুলবে না, ঠিক আছে? আমি পবন সাহা, তোমাদের ম্যাথ রিজনিং মেন্টার। সোম থেকে রবিবার এখন মানে প্রতিদিনই আমরা দুপুর তিনটার সময় রিজনিং ক্লাস এবং রাত আটটায় ম্যাথসের ক্লাস আমরা করে থাকি। রেগুলারলি কন্টিনিউ করো, তাহলে দেখবে আস্তে আস্তে ম্যাথ রিজনিং নিয়ে আর কোনো সমস্যা থাকে না। এখন পর্যন্ত এখানেই শেষ করলাম, দেখা হচ্ছে আগামীকাল বেলা তিনটের সময় রিজনিং ক্লাসে। আর আগামীকাল কিন্তু আমাদের বলে রাখি, আগামীকাল কিন্তু আমাদের সিম্পলিফিকেশনের চ্যাপ্টার ওয়াইজ ক্লাস হবে। তো একটু তোমরা ভালো করে বিভিন্ন ফর্মুলাস গুলো বা বিভিন্ন বদমাস রুল বা এই জাতীয় যা যা থাকে, মানে করণী বা সূচকের যে বেসিক নিয়মাবলীগুলো আছে সেগুলো একটু যেন দেখে রাখো, যাতে কিনা কালকের ক্লাসে কোনো রকম কোনো সমস্যা না হয়, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল বেলা তিনটের সময় রিজনিং ক্লাসে। তখন all the best, thank you so much.